আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ রোজার দিনগুলো বেশ ভালোই কাটছে। বের হলাম মেয়েকে নিয়ে একটু টুকিটাকি বাজার করার জন্য। ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে রাখি। আমি তো সবসময় রান্নাবাড়ি বা বাড়ির মধ্যেকার ভিডিওই বেশি করে থাকি, কিন্তু আজকে ভাবলাম একটু অন্যরকম ভিডিও করি। আমি সংসারের বাহিরেও কি কি কাজ করে থাকি সেগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো সর্বপ্রথম আমি তো রিক্সা থেকে নেমে ব্যাংকে যাচ্ছি, টাকা উঠাবো এজন্য। তো যাই হোক, ব্যাংকের কাজ শেষ করে আবার বাহিরেও বের হয়ে আসলাম। আসলে ব্যাংকের ভিতরে তো ভিডিও করা অ্যালাউ নাই, সেজন্য আর কি ভিডিও করলাম না। তারপর চলে আসছি বাজারে। আর এত ভিড় ছিল বাজারে, মানে মানুষ দিয়ে ভরা, আর কি বলবো, পা ফেলার মতো জায়গা নাই। তো সর্বপ্রথম বাজারে এসে তো এখান থেকে আগে ক্যাপসিকাম কিনে নিলাম। এখান থেকে ক্যাপসিকাম কেনা হলে বের হয়ে যাব। আসলে এই দোকান থেকে আমি সবসময় ক্যাপসিকাম নেই। আর ক্যাপসিকামের সাইজগুলো বিশাল বড় বড় ছিল, যদিও আমার গাছেও আছে কিন্তু এত বড় না, দু একটা হয়তো আছে যেটা দিয়ে আমার মানে কাজ চলবে না। তারপর এখানে এসে লিস্ট দেখে নিচ্ছি যে এখান থেকে আর কি নিব। তো আস্তে আস্তে দেখছি আর যাচ্ছি। তো আর পিছন ফিরে ফিরে বারবার মেয়েকে চেক করে নিচ্ছিলাম যে ও আমার পিছনে আছে কিনা। আসলে মেয়ে তো এভাবে কখনো বাজারে ঢোকে না, ওকে নিয়ে আসছি। আমি নিজেও ভিড়ের মধ্যে চলাফেরা করতে খুবই অসুবিধা হচ্ছিল, কিন্তু তারপরও কি করব, সব কাজ নিজেকেই করতে হয়। তো এখান থেকে আমি একটু শসা কিনে নিলাম। তো এই তো এখান থেকে শসা কিনে আমি তো দামটাও দিয়ে দিলাম। তারপর আবার মেয়েকে চেক করে নিয়ে চলে গেলাম। এখান থেকে একটু বেগুনও কিনে নিব। তো এই পিচ্চি ছেলেকে বলছি তুমি দাঁড়াও, তুমি দিও না, আমি নিজে একটু বেছে নিই, মানে একটু ভালো দেখে নিব। তো ও বললো ঠিক আছে। তো এখান থেকে নিলাম। আসলে এটা কিন্তু আমাদের মানে বাড়ির কাছকার বাজার না, এটা আমাদের মানে শহরের সবচেয়ে বড় বাজার, আমরা বড় বাজারই বলে থাকি। তো সেখানে আসছি। তো যাই হোক, ওখান থেকে কাঁচা বাজার থেকে বের হয়ে চলে আসলাম। এখান থেকে একটু চাউমিন কিনেও নিলাম। তারপর এই তো দিয়ে দিল। আরেকটা কি যেন নিয়েছিলাম। তো যাই হোক, নিয়ে বের হয়ে আসলাম। এখানে এসে আবার এই দোকান থেকে একটু টুকিটাকি শুকনা বাজারও করার ছিল, সেগুলোও নিয়ে নিলাম। জিনিসপত্র নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আরেকটা বাজারের মধ্যে ঢুকে যাব। তো এই তো এখানে একটু মাছও দেখে নিলাম যে অ্যালেক্সা মনির জন্য মাছ কেনা যায় কিনা, কিন্তু আসলে মাছের ওখানে এত ভিড় ছিল সেজন্য আর মাছটা নিলাম। তারপর চলে আসলাম ওখান থেকে এসে এখানে একটু মেহেন্দি দেখে বাবুকে বলছি, বাবু একটু মেহেন্দি নি। আর আমার বড় বোনের ছোট ছেলেটার আজকে জন্মদিন, মানে এটা আমার 21 তারিখের ভিডিও, 21শে মার্চের 2025 সে ভিডিও। তো যাই হোক, ওর জন্য একটু, ওকে একটু সারপ্রাইজ করার জন্য একটু বার্থডে টুপি নিলাম, তারপর মোমবাতি নিলাম, তারপর বের হয়ে এসে একটু ফলের দোকান থেকে ফলও কিনে নিলাম। এখন চলে আসছে, ওর জন্য একটা ছোট্ট কেক নিব। তো ছোট মানুষ আসলে এইসব ছোট ছোট জিনিস দিলেই খুবই খুশি হয়ে যায়। তো ও আসলে জানতো না ওর জন্য আমি কেক নিব, আর ও এত খুশি হয় কেক পেলে বার্থডেতে। যাই হোক, আমি প্রত্যেক বছর ওকে একটা করে কেক দেওয়ার চেষ্টা করি। এই তো এখান থেকে কেকটাও নেওয়া হয়ে গিয়েছে। এখন বাবুকে বলছে আর হাতে জায়গা নাই, যা কেনাকাটা করছি করছি, চল এখন আমরা বাসার দিকে যাব। তো এখান থেকে রিক্সাটাও নিয়ে নিলাম। তো এই তো রিক্সায় উঠে গেলাম। তো দেখতেই পারলেন আমি আজকে বাজারের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিড় ছিল, রিক্সা মানে যাচ্ছিলই না, আর সময়ও চলে যাচ্ছিল। এদিকে আমি অ্যালেক্সা মনি ঘুমে রেখে গিয়েছি, সেজন্য মানে মনটা কেমন যেন আনছান করছিল। আসলে কি বলবো, আমার অ্যালেক্সা মনির প্রতি যে কি মায়া, কি ভালোবাসা, সেটা আমি প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, আমরা তো বাজার থেকে চলে আসছি, ইফতারির সময়ও হয়ে এসেছিল। তারপরে রেডি করে নিয়েছি, নিয়ে ইফতারি খাওয়া দাওয়া করে মাগরিবের নামাজটা আদায় করেই বের হয়ে চলে আসলাম আমার বোনের ছেলেটাকে কেকটা গিফট করার জন্য। মানে ওকে একটু সারপ্রাইজ করবো। আসলে ওর বার্থডে কিন্তু চলেই গিয়েছে, দিনটা পার হয়ে গিয়েছে, ও তো ভাবতেও পারেনি ওকে আমরা এরকম গিফট দিব। দেখেন ওর মুখ দেখেন, মানে ও এত খুশি। আমি আবার ওকে টুপিটা উল্টা করে পরিয়েছি। আমার মেয়ে বলছে, মাম্মি তুমি তো ওকে টুপি উল্টা করে পরাইছো। তো যাই হোক, ও কেক পেয়ে তো মানে ভীষণ খুশি। ও খুশিতে মানে ওর সামনের দাঁতটা পড়ে গিয়েছে, সেজন্য ভালো করে মন খুলে হাসতেও পারতিছে না। তো যাই হোক, ওকে এখন বসাইছি যে তুমি এখন কেকটা কাটো। একটা মোমবাতিও কিনেছিলাম, দোকানদার আমাকে দিতে ভুলে গিয়েছে, মানে ব্যাগে উঠাই দিতে ভুলে গিয়েছে, আমিও আর খেয়াল করিনি। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।